ওম গণেশায় নমঃ। তো বন্ধুরা, সকলকে নমস্কার জানিয়ে আমি আজকে আলোচনা করব মঙ্গলের গোচর। মঙ্গলের গোচরের ফলে আজ থেকে মঙ্গলময় বা মঙ্গলকর হতে চলেছে চার রাশির জীবন। আর সেই চার রাশির জীবন কিভাবে মঙ্গলকর বা মঙ্গলময় হয়ে উঠতে চলেছে এই বছরে, আপনারা তা জেনে নিন আমার এই ভিডিওটি থেকে। তো মঙ্গল গোচর আজ মকর রাশিতে ঘটছে। মঙ্গল গ্রহের এই গোচরের সঙ্গে মকর রাশিতে একটি আকর্ষণীয় রাজযোগ তৈরি হবে, যা পঞ্চমহাপুরুষ যোগের অন্যতম। কারণ মঙ্গল গ্রহ মকর রাশিতে উচ্চ অবস্থায় থাকবে। এর পাশাপাশি মকর রাশিতে মঙ্গল আসার কারণে সূর্য ও মঙ্গলের মিলন ঘটবে, আর যার ফলে আদিত্য মঙ্গল যোগও কার্যকর হবে। এই পরিস্থিতিতে কর্কট এবং মকর সহ অনেক রাশির জাতক জাতিকারা মঙ্গল মকর রাশিতে আসার বড় সুবিধা পাবেন এবং টাকা পয়সার ধন সম্পত্তি কুড়াবেন। আসুন জেনে নেওয়া যাক মঙ্গল গোচরের কারণে ঘটিত রুচক এবং আদিত্য মঙ্গল যোগ থেকে কোন কোন রাশির জাতকরা উপকৃত হবেন, কোন কোন রাশির জাতকরা লাভবান হবেন বা কোন কোন রাশির জাতকদের সমস্যা বিঘ্নিত হবে, সেসব কথা আমরা জেনে নেব। তো তার আগে বলে দিই যে বন্ধুরা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। কারণ আপনারা জানেন যে দৈনন্দিন জীবনে আমাদের রাশি চক্রের উপর প্রভাবিত করে বা রাশি চক্রের উপর নির্ভর করে আমাদের দৈনন্দিন জীবন বা সারাটি বছর কাটাতে হয়। আর সেই রাশিচক্রের ফল যদি আপনার ভালো হয়ে থাকে তাহলে এই বছরটা, পুরো বছরটা আপনার ভালোভাবে কাটবে, আপনি অর্থ লাভ করতে পারবেন বা আপনি যে কোনো সৌভাগ্য লাভ করতে পারবেন। আপনার রাশি চক্রে যদি গ্রহের অবস্থান না থাকে তাহলে আপনি ওই রকম সৌভাগ্যও লাভ করতে পারবেন না। তা বন্ধুরা, চলুন তাহলে আলোচনা করা যাক যে কোন চার রাশি মঙ্গল যোগের ফলে লাভবান হতে চলেছেন। মঙ্গল ধনু রাশি থেকে 5ই ফেব্রুয়ারি 2024 সোমবার রাত 9টা 7 মিনিটে রাশি পরিবর্তন করে মকর রাশিতে যাবেন। মঙ্গল গ্রহ ধনু রাশি থেকে বেরিয়ে মকর রাশিতে প্রবেশ করলে এর সরাসরি ইতিবাচক প্রভাব চারটি রাশির জাতক জাতিকাদের উপর বিশেষভাবে দৃশ্যমান হবে বা বিশেষভাবে আশীর্বাদ করবেন। আসুন জেনে নেওয়া যাক ওই চারটি রাশির মানুষদের সম্পর্কে কি কথোপকথন বা কি বিস্তারিত রয়েছে। তার ওই চারটি রাশির মধ্যে সৌভাগ্যবান রাশি হচ্ছেন মেষ রাশি। মেষ রাশি ফেব্রুয়ারি মাসের মকর রাশিতে মঙ্গল গোচরে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হবে। কর্মক্ষেত্রে যুবকদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ব্যবসা করেন তবে আপনার অর্থলাভ সম্ভব খুব বেশি রয়েছে। যারা অবিবাহিত তাদের বিবাহের যোগও রয়েছে। বাড়িতে অতিথি আগমনের আনন্দের পরিবেশ তৈরি হবে। অর্থাৎ বাড়িতে যদি অতিথিরা আসে আর তার ফলে বাড়িতে এক আনন্দমুখর উৎসবের তৈরি হবে। জ্যোতিষ শাস্ত্রানুসারে আজ রাত থেকে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের নক্ষত্র উজ্জ্বল হতে চলেছে। মঙ্গল গোচর এই রাশির জাতক জাতিকাদের জন্য খুবই সুখবর নিয়ে আসবে। এই সময় এই রাশির জাতক জাতিকারা চাকরিতে পদোন্নতি পাবেন এবং ব্যবসায় লাভের সম্ভাবনাও রয়েছে। যিনারা লটারি বা অনলাইন বিজনেস করেন তাদেরও লাভের সুযোগ রয়েছে। তো বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকারা যদি হয়ে থাকেন তারা লটারি কাটবেন, দেখবেন লটারি থেকে আপনি পয়সাও লাভ করতে পারবেন। এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের কথা। তো মেষ রাশির জাতক জাতিকাদের কথা আরও রয়েছে যে ওনাদের শরীর স্বাস্থ্য সব কিছুই ভালো থাকবে, প্রেম জীবনও ভালো কাটবে এবং পরিবারের সকলের সঙ্গেও ভালোভাবে কাটবে। এরপর আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের কথা। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সংযোগের ফলে যা ঘটবে তা হলো কর্কট রাশির জাতক জাতকদের জন্য মঙ্গল গ্রহের যাত্রা শুভ হতে চলেছে। কর্কট রাশির জাতকরা অংশীদারিত্বে ব্যবসার করার পরিকল্পনা থাকলে তা ভালো ফল পেতে পারেন আপনারা। আপনার সঙ্গীর কাছ থেকে বিশেষ উপহার পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে অর্থাৎ 12ই ফেব্রুয়ারির পর থেকে আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে বিভিন্ন রকমের উপহারও পেতে পারেন। মঙ্গল গ্রহের রাশি পরিবর্তনে রাশির জাতক জাতিকাদের জন্য খুব সুখকর হতে চলেছে। এ সময় আপনি পিতামাতার কাছ থেকে সমর্থন পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে করা ভ্রমণ উপকারী হবে। তারপরে তৃতীয়তে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের কথা। তুলা রাশির জাতক জাতিকাদের এই মঙ্গলের গোচরের ফলে বিশেষ সুবিধা পেতে চলেছে তুলা রাশির জাতক জাতিকারা। চাকরিজীবীদের পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে কর্মকর্তাদের সহযোগিতা পাবেন। আদালতের ক্ষেত্রে সিদ্ধান্ত আপনার পক্ষে হবে। স্বাস্থ্যের উন্নতির সম্ভাবনাও রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গল গোচর শুভ হতে চলেছে। এই রাশির জাতকরা চাকরিতে পদোন্নতিও পেতে পারেন এই ফেব্রুয়ারি মাসে। এর পাশাপাশি কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের কথা। এবং তুলা রাশির জাতক জাতিকারা যদি অনলাইন ফাটকা বিজনেস করে থাকেন তাতেও আপনারা লাভবান হবেন এবং লটারিও প্রাপ্তিরও যোগ রয়েছে। সবশেষে রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের কথা। মঙ্গল ফেব্রুয়ারিতে মকর রাশিতে প্রবেশ করছে, তাই মকর রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন এই মাসে। যারা ব্যবসা করছেন তাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা নানা রকমের উপরস্থ পদে তারা স্থাপন করতে পারবেন নিজেকে। প্রতিপত্তি ও সম্মান পাওয়ার সম্ভাবনাও রয়েছে ফেব্রুয়ারি মাসে। দাম্পত্য জীবনে সুখী থাকবে। এই সময়ে ধর্মীয় তীর্থযাত্রার সম্ভাবনা রয়েছে। যারা ব্যবসা করেন তারা আর্থিক সুবিধাও পেতে পারেন। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে। দাম্পত্য জীবন সুখে থাকবে এবং বিভিন্ন রকম অনলাইন বা ফাটকা বিজনেস করতে পারলে আপনিও তাতে লাভবান হবেন। আপনি যদি লটারি কেটে থাকেন তাতেও আপনার ফলস্বরূপ আপনি টাকা পয়সা পাবেন। এই ছিল চারটি রাশির জাতক জাতিকাদের যে মঙ্গল গোচর করতে চলেছে ফেব্রুয়ারি মাসে, তার ফলস্বরূপ কি ঘটতে চলেছে এই মাসে তা আমি বিস্তারিত আলোচনা করলাম। তো আপনারা যদি এই চার রাশির মধ্যে হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে ওম গণেশায় লিখে কমেন্ট করে দেবেন। দেখবেন আপনার এই মাসটি খুব ভালোভাবে কাটবে ভগবান গণেশের কৃপায়। আমরা জানি যে গণেশ হচ্ছে আমাদের সিদ্ধিদাতা। ওনাকে স্মরণ করে আমরা দিন যাপন করলে আমাদের সমস্ত কাজ সফল হবে এবং সমস্ত সমস্যা সমাধান হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার বন্ধুরা, ভিডিওটিতে লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।